বাংলাদেশে আজকে যা হচ্ছে, সারা বাংলাদেশ স্তব্ধ। কথা বলেন ঠিক কিনা? এ ব্যাপারেও কথা যদি না বলি তাহলে আল্লাহর কাঠগড়ায় দাঁড় হতে হবে না? কথা বলতে হবে? বলবো। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একদিন আগেও আমি মনে হয় প্রথম জুমাতেই বলেছিলাম যে প্রত্যেকটা মসজিদে একটা ক্যালেন্ডার রাখে, চিরস্থায়ী ক্যালেন্ডার আছে না? এই ক্যালেন্ডারটা দিয়ে মানুষ নির্ণয় করতে পারে কখন ইফতার হবে, কখন নামাজ, কোন ওয়াক্তের নামাজ কখন শুরু হবে। এই তারিখ অনুযায়ী মানুষ এটা নির্ধারণ করে। কি বলেন? এটা কি মাস ইংরেজি? জুলাই। জুলাই। জানুয়ারি মাসে যদি রোজা হয়, জানুয়ারি মাসে কখন ইফতার করবেন, এই ক্যালেন্ডারটা দিয়ে আপনারা এটা বের করতে পারেন। এটা কি মানুষে বানাইছে না ফেরেশতা বানাইছে? জোরে বলেন। এই ক্যালেন্ডারটা কে বানাইছে? মানুষে বানাইছে। তাহলে 20 বছর পরে, 10 বছর পরে আপনি কখন ইফতার করবেন, কখন সেহরি খাবেন, এটা যদি মানুষ নির্ণয় করতে পারে, তাহলে যে আল্লাহ তাআলা এই মানুষের জ্ঞান দিছেন, মানুষের জ্ঞান কে দিয়েছেন? জোরে বলেন। যে আল্লাহ মানুষের জ্ঞান দিলেন, ওই আল্লাহ কেন একটা কিতাব দিতে পারবেন না যে পৃথিবীর শেষ পর্যন্ত কি ঘটবে কি না ঘটবে সব নির্ণয় কোরআন থেকে বের করবেন, এর থেকে আপনি সমাধান নেবেন, কেন পারবেন না? আল্লাহ তাআলা কেন এই কিতাবটা দিতে পারবে না? বুঝা আছে সকলের আপনাদের? সুতরাং এমন কিতাব আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন, কিয়ামত পর্যন্ত যা ঘটবে সব সমাধান এই কোরআন থেকে বের করা যাবে। এমন একটা কিতাব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে একবার এক ইহুদি গেল, যায়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইহুদি, হে আল্লাহর নবী, আমি মুসলমান না, আমার জমির পাশে আপনার একটা মুসলমান ভাইয়ের জমি, সে পানি যে সেচ করে পানি আনে, এই পানিটা তার জমি দিয়ে আমাকে আনতে দেয় না। বুঝেন কথা বুঝেন? পাশাপাশি জমি, আমরা এরকম এখন তো নাই, এরকম পানি নিতাম না, ওই কি বলে এটা ড্রেন বানাইয়া, আপনারা কি দেখেছেন? এই ড্রেন দিয়া পানি দিয়া জমি চাষাবাদ করছেন কারা কারা আছে এখনো? আলহামদুলিল্লাহ। তা এই মুসলমান সে তার জমির এক পাশ দিয়ে ড্রেন করে পানি নিবে, এটা নিতে দিবে না। তার দাবি হলো, তোমার জমিতে যদি পানি নিতে হয় আমার জমিটা পুরা ভিজাইয়া তারপরে তোমার জমিতে নিবে। এটা কি আইন সিদ্ধ? কথা বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই বিচার গেল, ইহুদি বিচার দিল। ইহুদি বিচার দেওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফায়সালা করে দিলেন। ফায়সালা কি করে দিলেন? যে না, তোমার জমি ভিজাইয়া, এদিকে বাচ্চারা কথা শোনো, তোমার জমি ভিজাইয়া ইহুদির জমিতে পানি নিবে, এটা ন্যায়সঙ্গত নয়। তুমি তোমার জমির এক পাশ দিয়ে জায়গা করে দাও, ড্রেন করে দাও, এই ড্রেন দিয়া এই জায়গা দিয়া এই ইহুদি তার জমিতে পানি নিবে। আর রায়টা মুসলমানের পক্ষে হলো না ইহুদির পক্ষে হলো? জোরে বলেন। রায়কে দিলেন? আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রায় যদি নিজের পক্ষে না আসে তখন সকলেরই মনটা একটু খারাপ লাগে। এটা ন্যায়সঙ্গত হোক আর অন্যায় সঙ্গত হোক, মুসলমান যিনি তার মনটা একটু খারাপ হয়ে গেল। তিনি দৌড়াইয়া গেলেন ওমরের কাছে। কার কাছে? জোরে বলেন। গিয়ে বলতেছেন, হে ওমর ইবনে খাত্তাব, তখন তো তিনি নেতা না, প্রেসিডেন্ট না, হে ওমর ইবনে খাত্তাব, আমি বিশ্বনবীর কাছে একটা বিচার দায়ের করলাম ইহুদির বিরুদ্ধে। আমি মুসলমান, আমি খাজনা দেই, আমি যাকাত দেই, আমি চান্দা দেই ইসলামের জন্য, ইসলামের জন্য দান খয়রাত করি, কিন্তু আমার নবী আমার পক্ষে রায় না দিয়া ইহুদির পক্ষে রায় দিল। সুতরাং এই বিচারটার সানি বিচার করার জন্য আমি তোমার কাছে এসেছি।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ছানি বিচার করতে চাও? যে ছানি বিচার করতে চাই। আপনারা কি অন্যমনস্ক হয়ে গেছেন? কথা শুনতেছেন? কি ছানি করতে চাও? রাসূল যে বিচার করেছে এই বিচার তুমি তাহলে মানো না। মুসলমান তিনি বলতেছেন, না, এটা আমার মন পুত হয় নাই, আপনি বিচারটার একটু ছানি করে দেন। বিচার করছে কে? জোরে বলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ আমি তোরে ছানি করে দেব, তুমি বসো। তিনি বসলেন, উমরের বাসায় বসলেন। বসার পরে উমর বাসার ভিতরে গেলেন, একটা তলোয়ার আনলেন। একটা তলোয়ার এনে এই মুসলমানের মাথার মুঠুতে ধরে একটা কোপ দিয়েছে, মাথাটা ছিন্ন করে ফেলেছে। সুবহানাল্লাহ বলবেন না? তিনি বললেন, বিশ্বনবীর রায় যে মানুষ মানে না, তার এই পৃথিবীতে বেঁচে থাকার মতো কোনো অধিকার নাই। সারা এলাকায় রব উঠে গেল, উমর মুসলমান হত্যা করেছে, মানুষ হত্যা করেছে। বিশ্বনবী চিন্তায় পড়ে গেলেন। বিশ্বনবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অত্যন্ত ভালোবাসেন। এলাকায় রব উঠে গেল, উমর মানুষ হত্যা করেছে। আল্লাহর নবী চিন্তিত হয়ে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন তার চিন্তা দূর করে দিয়ে জানিয়ে দিলেন, হে আমার নবী, উমর কোনো মুসলমান হত্যা করে নাই, উমর যাকে হত্যা করেছে সঠিক কাজটা করেছে। আপনার রায় যে মানুষ মানতে পারে না, এই মানুষটা পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার রাখে না। সুবহান। আমি এই ঘটনাটা আজকে আনলাম, আমার কারণ আছে, ঘটনাটা আনার কারণ আছে। রায়টা ছিল মুসলমানের পক্ষে না ইহুদির পক্ষে? জোরে বলেন, ইহুদির পক্ষে, কিন্তু রায়টা ন্যায়সঙ্গত, ঠিক কিনা? যদিও রায়টা ইহুদির পক্ষে, রায়টা দিয়েছিলেন কে? বিশ্বনবী রায় দিলেন, কিন্তু বিশ্বনবী কোনো পার্সিলিটি করে নাই, কোনো দল দেখে নাই, যেইটাই সঠিক ওই কাজটাই করেছে। আজকেও বাংলার জমিনে যদি নবীর আদর্শ কায়েম হয়, নবীর আদর্শ প্রতিষ্ঠিত হয়, ইহুদি, খ্রিস্টান, অমুসলিম সকলেই ন্যায়সঙ্গতভাবে জীবন যাপন করতে পারবে, ঠিক না? আজকে যদি আল্লাহর কোরআনের বিধান এই জমিনে কায়েম হয়, তাহলে এই দলীয় দলকানা কোনো বিচার থাকবে?
কথা বলেন, থাকবে? থাকবে না। আজকে সারা বাংলায় আন্দোলন হচ্ছে, কুঠা আন্দোলন, কুঠা আন্দোলন। যারা মেধাবী তারা কুচু পাইব, আর মুক্তিযুদ্ধের গন্ধ পাইলেই তারা চাকরি পাবে। এটা কোনো মানবের কোনো মানবীয় গুণ, কোনো ভালো একটা গুণ এটা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আজকে যে ছাত্ররা লেখাপড়া করছে, মেধা দিচ্ছে, দিন রাত লেখাপড়া করে তারা চাকরি পায় না। আর স্বাধীনতা যুদ্ধের 5-6 বছর পরে বিয়ে হওয়ার পরও এই মানুষগুলোর সন্তান মুক্তিযোদ্ধা সনদ পেয়েছে। কারণ হলো তারা কোনো একটা দলে যোগ দিছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল এই দল যারা করবে তারা মুক্তিযোদ্ধা, দলের বাইরে যারা থাকবো তারা, জোরে বলেন। আসতেছি কথায়, আপনারা কি রাগ করতেছেন? আমি কোনো রাজনীতির কথা বলি নাই, সঠিক কথা বলতেই হবে, না বললে বোবা শয়তান আমি। কি বলেন? যদি আমি না বলি তাহলে বোবা শয়তান। কথা বলতেই হবে। পৃথিবীতে কেউ স্থায়ী থাকা, এই পৃথিবীতে থাকতে পারবো? কোই আগে রওয়ানা হ্যায়, কোই পিছে রওয়ানা। পৃথিবীতে সবার চলে যেতে হবে, কেউ আগে যাবে, কেউ পরে যাবে, যেতেই তো হবে। যতদিন বেঁচে থাকি হক কথা বলেই যাব। কথা বলেন ঠিক না বেঠিক? আসতেছি। এখনকার হাজিরা তাবু নেই, তাবু সরি বাসা ভাড়া করে, ঠিক না হাজি সাহেবরা? এখনকার যারা হজ করতে যায় তারা বাসা ভাড়া নেয়। আগে হাজিরা বাসা ভাড়া পেত না, তাবু তাবু পেত। সেই তাবুতে যায়া হাজি সাহেবরা অংশগ্রহণ করত, বসবাস করত, ওখান থেকে যেয়ে তারা হজ করত। আবু জাহেল প্রত্যেক তাবুতে যাইয়া দাওয়াত দিয়ে এলো, প্রত্যেক তাবুতে বলে আসলো, এই সাবধান, এই মক্কা নগরীতে মোহাম্মদ নামের একজন পাগলের আবির্ভাব হয়েছে, তোমরা হজ করবা, আল্লাহর গড় তোয়াফ করবা, গুরুনাক্ষরাও পাগলের কাছে কিন্তু যাইবে না। দাওয়াত দিল কে? জোরে বলেন। এখন সকলের ভিতরে একটা কৌতূহল হলো যে তোয়াফ একটা কম করি আর বেশি করি, পাগল না দেখা যাব না। সুবহানাল্লাহ বলবেন না? আগে কি এই মুহাম্মাদের কথা মানুষ জানতো? জানিয়ে দিল কে? আবু জেহেল। আবু জেহেল চাইছিল মুহাম্মদকে যেন কেউ না দেখে, আর আল্লাহ আবু জেহেলের দাওয়াতে মুহাম্মাদের সংস্পর্শে মানুষকে নিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
মানুষ হজ করতে জায়গায় তোয়াফ করতে যায়, তোয়াফ করার সময় সকলের ভিতরে একটা টেন্ডেন্সি জাগে, আবু জেহেল যেই পাগলের দাওয়াত দিলেন, যে পাগলের কথা বললেন, পাগল কোথায় আছে? তাকে দেখেন পাগল কাবাঘরের পূর্ব পাশে যেখানে হাজরে আসওয়াদ আছে, এই হাজরে আসওয়াদের একটু পূর্ব পাশে কাবাঘরের দরজা সোজাসুজি বসে আছে। বসে পাগল এই বিশ্বনবী আল্লাহর কোরআন পড়তেছে। সুবহানাল্লাহ। পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। এই পুরা সূরাটার মধ্যে আল্লাহর পরিচয়, কার পরিচয়? জোরে বলেন, কার পরিচয়? মানুষগুলো যে দেব দেবীর পূজা করে, এই সূরাটা দিয়া বিশ্বনবী বুঝাইয়া দিলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা যার পূজা করো তার পূজা করা সঠিক নয়, ওই আল্লাহর পূজা করতে হবে যে আল্লাহ এক। সুবহানাল্লাহ। আল্লাহ কয়জন? তার কোনো শরিক নাই, তিনি কাউকে জন্ম দেন নাই, কারো কাছে তিনি জন্ম নেন নাই, তিনি কারো মুখাপেক্ষী না। সুতরাং সব মাবুদের, সব খোদার এবাদত বাদ দিয়ে এই খোদার এবাদত করতে হবে, যেই রব, যেই আল্লাহ সারা পৃথিবী বানাইছেন। এই সূরার মধ্যে সব কথাগুলো নিহিত আছে। মানুষ একবার যায়, যায়া বিশ্বনবীর চেহারার দিকে তাকায়। সুবহানাল্লাহ। আপনারা ভালো করে বলেন, কোনো জিনিস, ভালো জিনিস যদি একবার দেখেন, তার একবার দেখেই শেষ করেন না, আবার দেখতে মন চায়, আবার দেখতে মন চায়। যেই মানুষগুলো একটিবার রাসূলের চেহারা দেখলো, এই মানুষ আর রাসূলের চেহারা থেকে মুখ ঘুরাতে চায় না। সকল মানুষগুলোর ভিতরে একটা টেন্ডেন্সি সৃষ্টি হয়ে গেল, আবু জেহেল যেই মানুষটাকে পাগল বলে আখ্যা দিয়েছে, এই মানুষ তো পাগল হতে পারে না। পাগলের চেহারা এরকম হয় না। পাগলের চেহারা থাকে উস্কো খুস্কো, দাড়ি থাকে উস্কো খুস্কো, মাথার চুল থাকে এলোমেলো, কিন্তু এই চেহারার মধ্যে নূরের ঝলক দেখা যায়। যেই চেহারার মধ্যে নূরের ঝলক দেখা যায়, যেই চেহারার মধ্যে এত সুন্দর চেহারা, এই চেহারা কোনোদিন পাগল হতে পারে না। পাগল তাহলে আবু জেহেল, পাগল তাহলে জোরে বলেন। যে মানুষটাকে পাগল আখ্যা দিল, এই মানুষ যদি পাগল হয় তাহলে আমরাও এই পাগলের দলে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, আমার এই কথাটা, এই ঘটনাটা আজকে বলার কারণ হলো এইটাই, এই দেশের যে সকল ভালো ভালো মানুষ ছিল, যাদের মধ্যে কোনো দুর্নীতি ছিল না, যাদের মধ্যে কোনো স্বজন প্রীতি ছিল না, যাদের তাহাজ্জুদ পর্যন্ত মিস ছিল না, এই মানুষগুলোকে রাজাকার আখ্যা দিয়া দুনিয়া থেকে শহীদ করে দিল। আজকে সারা বাংলার সাধারণ মানুষগুলো নিজেরা নিজেদেরকে রাজাকার বলে দাবি করছে, ঠিক না? আমার ঘটনাটা বোঝানোর অর্থ কি আপনারা বুঝতে পারছেন? আর শুধু তাই নয়, রাজাকারটা কারা আখ্যা দিল এই কথাও ছাত্ররা এখন বলছে কিনা? যারা রাজাকার আখ্যা দেয় তারা কি? জোরে বলেন, ভয় পান? যারা রাজাকার আখ্যা দেয় তারা কি? আজকে কথা এই প্রসঙ্গে এই পর্যন্তই থাকুক, আর বললাম না। সুতরাং যে ছাত্ররা আজকে কোটা আন্দোলনের পক্ষে কাজ করছে, আল্লাহ তাআলা ওদেরকে সফলতা দান করেন, সকলে বলেন। আর যে সকল মায়ের বুক খালি হয়েছে, আল্লাহ যেন এই মা বাবাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আর যারা বুক খালি করেছে তাদের মা বাবার বুক যেন আল্লাহ খালি করে দেন। কথা বলেন ঠিক না বেঠিক? আজকের জামানায় অধিকাংশ পরিবারে ছেলে একটা, বানিয়ে বললাম, অধিকাংশ পরিবারে ছেলে মেয়ে। একটা ছেলেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত নিতে বাবার কি খরচ হয় সে বাবাই জানে। আর এই ছেলেটা, এই যে রংপুরের একটা ছেলে মারা গেল, আবু সাইদ, সে 5 স্কলারশিপ পাইছে, 8-এ পাইছে, এসএসসিতে A+ পাইছে, স্কলারশিপ পাইছে, ইংরেজিতে অনার্স করতেছে। এই ছেলেটা মেধাবী না ডাব্বা মার্কা? জোরে বলেন। এই ছেলে তো এই মেধার জন্য আন্দোলন করতেই পারে। সুতরাং আর মেধা ছাড়া কোঠার ভিত্তিতে কাউকে চাকরি দিলে সেখানে দুর্নীতি। কথা বলেন ঠিক কিনা? সেখানে ওই যে আবেদ আলী ড্রাইভারের মতন হবে না? হবে। আমরা আবেদ আলীর মতো ড্রাইভার আমরা এই দেশে দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? মতিউরের মতো চোর দেখতে চাই না, বেনজিরের মতো সন্ত্রাসী দেশে দেখতে চাই না। আমরা এদেশে ওমরের মতো শাসক দেখতে চাই, আমরা এদেশে আমির হামজার মতো মানুষ দেখতে চাই, আমরা এদেশে সৎ মানুষ দেখতে চাই। কোন বেঈমান দুর্নীতিবাজ এদেশে আমরা দেখতে চাই না। কথা বলেন ঠিক না বেঠে? এবার আসি আমি এ পর্যন্ত কথা আজকে এখানেই শেষ।